আহা, তোরা ঝগড়া করছিস কেন? যা না একবার যা, বাড়ির পুজো তো, গিয়ে দেখ, খুব ভাল লাগবে, খুব আনন্দ হবে।
হ্যাঁ, আমার তো খুব আনন্দ লাগে। বাড়ির পুজো হলে আমরা সবাই মিলে হইচই করে কেনাকাটা করতাম, তারপরে ফল আনতে যেতাম, ফুল আনতে যেতাম, তারপরে দশকর্মা ভান্ডারে যেতাম, তারপরে সবাই মিলে মূর্তি নিয়ে আসতাম, বাড়িতে মূর্তি সাজাতাম, সুন্দর আলো টালো দিতাম, একটা দারুণ পরিবেশ তৈরি হয়। পুজো মানে শুধু ভক্তি নয়, পুজো সবাইকে এক করে, পুজো একটা মিলনের ক্ষেত্র তৈরি করে, সেটা আপনারা বোঝেন না? পুরো পরিবারটা এক জায়গায় আসে, কত হইচই, আনন্দ, খাওয়া দাওয়া হয়।
আর তার জন্য আমাকে ওই 10 10 কি 10
দশকর্মা,
হ্যাঁ ওই দশকর্মা, ওখানে যেতে হবে।
দশকর্মায় যেতে হবে, আপনাকে যেতে হবে, আর পুজোর সমস্ত আয়োজন করতে হবে।
আর তুমি তুমি কি করবে?
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে
ছড়ি ঘোরাবেন।
উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছড়ি ঘোরাবেন।
ঠিক তাই আপনাদের সবাইকে আমি বোঝাবো যে বাড়ির পুজো কি করে করতে হয়। আমার বিয়ের পর বিশ্বকর্মা পুজো দিয়ে শুরু হবে আপনাদের ট্রেনিং। কথাটা যেন সবার মাথায় থাকে।
এই এই শোনো শোনো শোনো, এই এই যে এই এত বড় বইটা, এটা কি সত্যি সত্যি পড়তে হবে?
হ্যাঁ, পড়তে হবে।
ওই তুই বইটা আনতে গেলি কেন? হ্যাঁ, বইটা আনতে গেলি কেন?
আরে আমাকে তো বললো, লিখেও দিলে এটা পুরোহিত দর্পণ, তাই নিয়ে চলে এলাম।
কেন নিয়ে এলি তুই?
আমি কিন্তু এসব পড়তে পারবো না।
পড়তে পারবেন না মানে? পুরো ফুল সেট কেনা আছে, ধুতি, পাঞ্জাবি, নামাবলি।
কি রুদ্রিককে নামাবলি পড়তে হবে?
হ্যাঁ, নামাবলি পড়তে হবে, যে কাজে যেমন পোশাক, বুঝতে পেরেছেন?
তাহলে পার্টির পোশাক তো এটাই, এটা পড়তে হবে, মাইক্রোমিনি আর টপ।
পার্টিতে তো আমি যাবই, আর আপনার বন্ধুদেরও আমি একদম সিধে করে দেবো, আপনি চিন্তা করবেন না। কিন্তু পোশাক কি পরবো সেটা আমিই জানি। হুম, সরুন।
এই সত্যি, এটা কি হলো? এরম করে জোর করে চাপিয়ে দেওয়ার মানেটা কি?
জানি না, জানি না।
আরে চুপ করো তো, মানে এই সমস্ত কেন করছো? নিজের বাড়ির কাজ তো করে দেখো না বাবা, খুব আনন্দ হবে, মজা হবে, দারুণ লাগবে।
চলো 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 পাল্টাই।